তোমার জন্য আমি সব কিছু আছি, ঠিক আছে? তুমি আমার কথা শুনবা, আমি তোমার কথা শুনবো, ঠিক আছে? এইটাই দুনিয়া। শোনো, বিয়ে করলে স্বামীরে খাওয়ালে খাওয়াইতাম না, স্বামীর যদি একদিন দুদিন খেলবার না দিতাম, ওই স্বামীকে আমার রাখতো? কোনো দিনও রাখতো না, ঠিক আছে? এখন যত যাই বলুক, আপনি যদি খাওয়াইতেছেন আপনিও সব, আর বাতারে খাওয়াইলে বাতারেও সব, একই কথা না? সমস্যা কি? কোনো সমস্যা না।
হ্যাঁ, একই কথা। সুলতানা, তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি আপনার লুঙ্গির নিচে।
সবাইকে সুলতানা, একটা কথা মনে রাখো, আমার কিন্তু অনেক ভালো লাগছে। যদি তুমি সুন্দরভাবে আমার সাথে চলো না,
আমি মিথ্যে কথা বলি না, আমি কাজে বিশ্বাসী, ঠিক আছে? আমি অগ্রিম কোনো কথা বলবো না।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এই আমার কথা আমার মন পেয়ে গেছো তুমি। আমারও কথা, আমিও কাজে বিশ্বাসী। আমি কিন্তু আপনাকে দিয়ে দেবো টাকা, কিন্তু আপনি যদি সুন্দর করে চলেন, আমি আপনাকে যা সেটা মনে রেখে সব সময় আমার কাছে হেল্প পাবেন।
ভাই, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
সব সময় হেল্প পাবেন। আর শোনো, একটা কথা বলি, বলে আমি রেখে আমি শুয়ে যাবো, ঘুমিয়ে যাবো গা। একদম খোলামেলা কিন্তু খাওয়াই দিল আমার মনের মতো, ঠিক আছে?
একেবারে, একেবারে। আমার কাছে একবার আসলে আবার আসবার মন চাবে। আমার নাম সুলতানা, আমি কাজেও সুলতানা।
আমি সেইটাই, কারণ তোমার যে জায়গাটা হবে না, মাশাআল্লাহ, সেইরকম ভাবে রসে ভরা, আমি কিন্তু পেট ভরে খাওয়াই দিবা।
আচ্ছা, আচ্ছা।
এইটাই কথা আমার।
ওকে, সমস্যা নেই।
ওকে, ওকে, তাহলে ভালো থাকো। আমি
ওকে। বাংলাদেশ কয়টা বাজে ফোন দিবেন আপনি?
আমি বলি, আমি আমাদের বাংলাদেশের টাইম এই সময় হবে কয়টা জানো? তোমাদের বাংলাদেশের টাইম হবে আমাদের এই জায়গায় 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 3টার সময় আমি ফোন দেবো আপনাদের।
3টার সময়, আচ্ছা, 3টার সময় ফ্রি থাকি, আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
3টার সময় আপনাকে ফোন দিব, ফোন দিয়ে আমি আপনাকে বলবো যে আপনার নাম্বার পাঠিয়ে দেন, সাথে সাথে বিকাশ করে।
আচ্ছা, সমস্যা নাই। কলে থাইকে টাকা পাঠাবেন, কথা বলবেন, টাকা পাঠাবেন, ওকে?
কোনো সমস্যা নাই, তুমি কিন্তু রেডি থেকো।
আচ্ছা।
দেরি করলে হবে না, আমি কিন্তু ওই সময় জায়গা মতো থাকবো না, কি লেগে শোনো কলিজা।
সমস্যা নাই।
12 বছর লাগে।
আচ্ছা।
আমি কিন্তু সেরকম মানে ব্যবস্থা করে
ঠিক আছে, পাঠান, পাঠানোর পরে বিশ্বাস করবানি, পাঠান ভাই, এরকম কত কত মানুষ কয়, আমি কাজে বিশ্বাসী।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখো, আল্লাহর কসম খাইছি আমি, তোমার টাকা দেওয়ার পরে তুমি তোমার কাজে বিশ্বাস করবে না।
রোজ আপনারা রোজা থাকেন, রোজা ছেলের কসমের কোনো দাম আছে? কোনো দাম নাই। কালকে কইছে একজন, আমি কুরআনের কসম করে কইতেছি সুলতানা, আমি 1 ঘন্টার ভিতর টাকা পাঠাই দেবো, আমি কাজে আছি, ঠিক আছে? যাইরে কোনো খবরই নাই, বিটা মানুষ এত যাইরে যাইরে।
আচ্ছা, ওকে, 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 ওকে। আমি দেওয়ার পরে তো তুমি কথা বললে তো চলে, এখন কথা বললে সবার এক পাল্লায় ওজন দিয়ে লাভ নেই। আমি টাকা দেওয়ার পরে তো তোমার কথা বললে চলে না, সেটাই তো কথা।
ঠিক আছে।
বুঝছো কি কইছি?
আচ্ছা, আচ্ছা।
আর সুলতানা, ওকে, আমি রেখে দিতেছি, শোনো।
ওকে।
কাজ কি কি করবা তুমি? কি কি কাজ করো?
আমি শোনো, আমি একটা কথা কই।
ফেস তোমার
নাই, কোনো নো প্রবলেম, do পড়ছি। ওকে, ঠিক আছে, তা রাখেন, ফোন আসতেছে।